সন্তোষ মিত্র স্কোয়ারে কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে পরিবর্তন যাত্রা। এসে উপস্থিত হয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. এর আগে সন্ধ্যায় হাজির হন শমীক ভট্টাচার্য। সন্তোষ মিত্র স্কোয়ারের অন্যতম উদ্যোক্তা Sajal Ghosh এর ডাকে নিরঞ্জন যাত্রা পরিবর্তে পরিবর্তন যাত্রার ডাক দেওয়া হয়েছে। গতকালই পুজোর অন্যতম উদ্যোক্তা Sajal Ghosh তিনি জানান যে আজ পরিবর্তন যাত্রা তারা ডাক দিচ্ছেন। নিরঞ্জন যাত্রা পরিবর্তে এবার পরিবর্তন যাত্রা হবে। শমীক ভট্টাচার্য এবং Suvendu Adhikari এসে উপস্থিত হয়েছেন। সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো নিয়ে পুলিশের সঙ্গে প্রবল টানাপোড়েন তৈরি হয়েছিল রাজ্য প্রশাসনের। অন্যতম উদ্যোক্তা এবং বিজেপি কাউন্সিলর Sajal Ghosh এর সঙ্গে পুলিশের প্রবল টানাপোড়েন তৈরি হয়। এই আবহে আজ নিরঞ্জন যাত্রা পরিবর্তে পরিবর্তন যাত্রা। SantoshMitra Square পুজো কমিটির পরিবর্তন যাত্রায় যোগ দিয়েছেন শমীক ভট্টাচার্য, Suvendu Adhikari. বিহার ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টি এবং তার জেরে ধাপে ধাপে জল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে ডিভিসি। ইতিমধ্যেই জল ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকালের তুলনায় বাড়তি ৮,০০০ কিউসেক হারে জল ছাড়ছে দুর্গাপুর ব্যারেজ। ৬৫,০০০ থেকে বাড়িয়ে ৭৩,৬৭৫ কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। মাইথন জলাধার থেকে ৩২,৫০০ কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। পাঞ্চেত জলাধার থেকে ৩৭,৫০০ কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। রাজ্যের একাধিক জেলায় গতকালও তুমুল বৃষ্টি হয়। তার মধ্যেই ডিভিসি ছাড়া জল নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে রাজ্যের। দামোদর নিম্ন অববাহিকায় জলস্তর বৃদ্ধিতে এই আশঙ্কা তৈরি হয়েছে।
জল ছেড়েই যাচ্ছে। আজকে বলুন 4 তারিখ অক্টোবর, আজকে ডিভিসি জল ছেড়েছে 73,000 কিউসেক, গতকাল ছিল 70,000 কিউসেক, পরশু ছিল 65,000 কিউসেক। কি হচ্ছে এটা কি বলুন তো? বাংলাকে এরা পচিয়ে মারতে চায় কেন্দ্রীয় সরকার, বিজেপি আর ডিভিসি। এই কথাটাই তো মুখ্যমন্ত্রী সাবধান করেছেন সবাইকে। আমরা ইতিমধ্যে প্রত্যেকটি জেলা প্রশাসন যারা সংশ্লিষ্ট আছে, DM, SP, SDO, SDPO, BDO, OC, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, অঞ্চল প্রধান, সর্বত্র অ্যালার্ট করে দিয়েছে এবং তারা প্রস্তুত। আমার দপ্তর সব কন্ট্রোল রুম খুলে বসে আছে। আমরা কোনো মানুষকে কষ্ট পেতে দিতে পারি না, মুখ্যমন্ত্রীর নির্দেশ এটাই।
আমরা মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী শ্রী সি আর পাটিলের যে টুইট, সেখান থেকে জানতে পারছি যে ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ ডাইরেক্টরেট তারা তাদের কাছ থেকে, যেটা রাজ্য সরকারের অন্তর্গত, তাদের কাছ থেকে ইনপুট চাওয়া হয়েছিল। ইনপুট মানে কতটা ছাড়া হবে সেটা কিন্তু জানানো হয়নি। প্রথমত যেগুলো খরচ করার কথা ছিল ইরিগেশন ডিপার্টমেন্টের থ্রু দিয়ে নাব্যতাগুলোকে বজায় রাখার খাল ইত্যাদির ক্ষেত্রে, সেগুলো রাখা হলো না। উল্টো দিকে সমস্ত টাকা অন্য অন্য খাতে ডাইভার্ট করা হয়েছে। আমরা এই রাজ্যবাসী হিসেবে আমরা সত্যিই লজ্জিত। একজন মুখ্যমন্ত্রী তার অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে একটি মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছেন এবং আমাদের সেটা দেখতে হচ্ছে।